শীতের সকালে চুই পিঠা খেতে কার না ভালো লাগে। হ্যালো বন্ধুরা, Kusumer Rannaghar-এ সবাইকে স্বাগত। আজকে আমি কোনো রকম চালের গুঁড়ো ছাড়া শুধুমাত্র সুজি দিয়ে তৈরি করে দেখাবো চুই পিঠা। অনেক সময় দেখা যায় বাড়িতে চালের গুঁড়ো থাকে না, তাই আপনারা চাইলে সুজি দিয়ে একদম পারফেক্ট চুই পিঠাটা তৈরি করে নিতে পারেন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সবার প্রথমে এখানে আমি ১ কাপ সুজি নিয়েছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম হিটে রেখে সুজিটা আমি হালকা করে ভেজে নেব। খুব কড়া করে ভাজবেন না, হালকা করে সুজিটা ভেজে নিতে হবে। সুজিটা যখন হালকা করে ভাজা হয়ে যাবে, এখানে দিয়ে দেব ১ কাপ দুধ আর সামান্য একটু লবণ। লবণটা দিয়ে আমি অনবরত নাড়তে থাকবো, নাহলে নিচে লেগে যেতে পারে। দেখুন, 2 থেকে 3 মিনিট নাড়ার পরে কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। এইভাবে কিন্তু লো হিটে রেখে আমি নেড়ে নিয়েছি। আমার কিন্তু একটা ডো তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখে 5 মিনিটের জন্য ঢাকনাটা বন্ধ করে এটাকে হতে দেব। 5 মিনিট পরে ঢাকনা খুলে দেখছি এটা কিন্তু আমার হয়ে গেছে। এবারে আমি প্লেটে করে উঠিয়ে নেব। প্লেটে করে উঠিয়ে কিন্তু আমি গরম থাকা অবস্থায় এটাকে মেখে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু দলা পেকিয়ে যেতে পারে। গরম থাকা অবস্থায় কিন্তু খুব ভালো করে 5 থেকে 6 মিনিট আমি এটাকে মেখে নিয়েছি। দেখুন, একদম কিন্তু স্মুথ একটা ডো তৈরি করে নিতে হবে। আমার ডোটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটা ছোট করে লেচি কেটে এরকমভাবে লম্বা করে নিয়েছি। এরকম ছোট করে কেটে কিন্তু এরকম হাত দিয়ে ঘোরালেই চুষি পিঠাগুলো কিন্তু তৈরি হয়ে যাবে। অল্প করে কিন্তু একটু ময়দা নিয়ে নেবেন। তারপর এরকম ছোট ছোট করে লেচি কেটে সবগুলো কিন্তু তৈরি করে নিতে হবে। দেখুন, আমার কিন্তু চুষি পিঠাগুলো তৈরি হয়ে গেছে। আমি একইভাবে কিন্তু সব পিঠাগুলোকে তৈরি করে নিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারছেন কীরকমভাবে বানিয়ে নিয়েছি। আমার কিন্তু সব পিঠা তৈরি হয়ে গেছে। দেখুন, আমি সব পিঠা তৈরি করে নিয়েছি। তারপরে ওপর থেকে আমি একটু চালের গুঁড়ো, ওপর থেকে কিন্তু চালের গুঁড়ো কিংবা ময়দা ছিটিয়ে দেবেন, দিয়ে এরকমভাবে নেড়ে নেবেন, তাহলে একটার গায়ে একটা আর লেগে যাবে না। হাত দিয়ে কিন্তু ওটা করবেন না, এরকমভাবে কিন্তু আমি তৈরি করে রেখে দেব। তারপরে আমি এখানে একটা কড়া নিয়ে নিয়েছি। আমি এখানে 1 লিটার দুধ নিয়ে নিয়েছি আর হাফ বাটি গুড় নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটা চিনি দিয়েও বানিয়ে নিতে পারেন। দুধটা হালকা গরম থাকা অবস্থায় কিন্তু গুড়টা দিয়ে নেড়ে নিতে হবে, নালে কেটে যেতে পারে। গরম থাকা অবস্থায় কিন্তু গুড় দিলে দুধটা কেটে যায়, হালকা থাকলে গুড়টা দিয়ে কিন্তু নেড়ে নিলে আর দুধটা কাটে না।
দেখুন, কিছুক্ষণ নাড়ার পরে কিন্তু আমার গুড়টা একদম গলে গেছে। তারপরে 3টে এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এলাচ পাউডারটাও দিতে পারেন। 2 থেকে 3 মিনিট যাওয়ার পরে এখানে আমি যে চুষি পিঠাগুলো তৈরি করে নিয়েছিলাম অল্প অল্প করে দিয়ে হালকা করে নেড়ে নেব। একসঙ্গে কিন্তু দেবেন না, অল্প অল্প করে দিয়ে আর নাড়তে থাকতে হবে। দেখুন, এইভাবে কিন্তু আমি সব পিঠাগুলো দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পরে দেখবেন দুধের ওপরে পিঠাগুলো কিন্তু ভেসে উঠবে। হালকাভাবে কিন্তু নাড়তে হবে। দেখুন, আমার কিন্তু সব পিঠাগুলো দুধের ওপরে ভেসে উঠেছে। লো টু মিডিয়াম হিটে রেখে 6 থেকে 7 মিনিট খুব ভালো করে এটাকে হতে দিতে হবে। দেখুন, এটা কিন্তু আমি 6 থেকে 7 মিনিট হালকাভাবে নাড়তে হবে, নাহলে এগুলো আবার ভেঙে যেতে পারে, যেহেতু সুজি দিয়ে তৈরি। আমার কিন্তু এটা একদম হয়ে এসছে। দেখুন, দুধটা কিন্তু খুব বেশি জাল করার দরকার নেই, এই রকম অবস্থায় রাখতে হবে। ঠান্ডা হয়ে গেলে দেখবেন চুই পিঠাগুলো কিন্তু দুধটা টেনে নেবে। ঢাকনা বন্ধ করে আমি এটাকে রেখে দেব। তারপরে এটাকে আমি পরিবেশন করে নেব। পিঠাগুলো কিছুটা ঠান্ডা হয়ে এসেছে। দেখুন, দুধের শিরাটা কিন্তু একদম ঘন হয়ে গেছে। এই পিঠাগুলো গরম থাকা অবস্থাও খেতে ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলেও খেতে ভালো লাগে। আপনারা কিন্তু বাড়িতে একবার এইভাবে সুজি দিয়ে চুষি পিঠাটা তৈরি করে নিতে পারেন। আমার আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।